Hello hello, কে কোথায় আছে ঝটপট জয়েন হয়ে যাও। অনেকদিন পর আবার লাইভে এলাম, অনেকদিন পর লাইভে এলাম। হ্যালো হ্যালো, চলে এসে ঝটপট লাইভে। আজকে অনেক রাত হয়ে গেল লাইভে আসতে, অনেকদিন লাইভে আসা হয়নি, তাই আবার লাইভে এলাম। দেখি কে কে জেগে আছো আমার মতন এখনো ঘুমাওনি। হ্যালো, কোথা থেকে দেখছো ভাই? হ্যাঁ, অনেকদিন পর লাইভে এলেন, কি খেয়েছেন? খেয়েছি, ভাত খাওয়া হয়েছে। কেমন আছেন বলেন। আমি আবার ওই কেমন আছেন আছেন করে বলতে পারি না, তুমি তুমি দিয়ে বলছি, কিছু মনে করো না। কেমন আছে বন্ধু বলো। অনেকদিন পর লাইভে এসেছি, লাইভে আসা হয় না, কাজের চাপে লাইভে আসা হয় না, তাই লাইভে চলে এলাম। অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার দেখা হবে, গল্প হবে। জানি না সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি এলাম, ঝটপট লাইভে চলে এসে যুক্ত হয়ে যাও লাইভে আমার। এটা কি আসছে বুঝতে পারছি না। হ্যালো, হ্যাঁ তাই মাঝখানে কেন ঝুলে আছে, কি হয়েছে? আজ আছি কাল নেই, প্রোফাইলের কি নাম আজ আছি কাল নেই? তোমার নাম কি আসল? তোমার নাম কি? তোমার নামটা কি? তোমার নামটা কি গো? নামটা বলো। আজ আছি কাল নেই, এটা কোনো নাম হয় না। নাম তো আছে আমার, যেরকম অনেকগুলো নাম, একটা নাম মামুনি, একটা অন্নপূর্ণা, একটা শিউলি, একটা রেবতী, সেমনি তোমারও নাম আছে। বউ পিটাবে, লাইভে এসেছো। ও অনাথ, কিছু যার কেউ নেই। কেন কেউ নেই কেন? মা বাবা কেউ নেই না বউ নেই শুধু নি বলছো কেউ নেই। কেউ বলে বউ ভালো নয়, সবসময় খ্যাচ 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 করে, আর তুমি বলছো যে কেউ নেই। বিয়ে করবা নাকি? মেয়ে দেখে দেবো একটা।
হ্যালো, ছটপট লাইভে যুক্ত হয়ে যাও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি অনেকদিন পর লাইভে এসেছি, প্রায় দু তিন দু মাস, হ্যাঁ এক দু মাস হয়ে যাবে লাইভ আসতে পারিনি। বাড়ির যা কাজ, কাজের চাপে লাইভ আসতে পারিনি, ঠিক মতো লাইভ আসা হয় না। আজকে আজকে কি যেন আমাবস্যা, দাঁড়াও, আজ কি যেন একটা আমাবস্যা। সত্যি মেয়ে দেখে তাহলে সত্যি বলছি তোমাকে সত্যি পুরস্কার দেবে। কি পুরস্কার দেবে শুনি? আমাদের এখানে একটা মেয়ে দেখার জন্য একটা পণ্ডিত আছে, যে মেয়ে দেখে দেয়, ওরা জানো দশ হাজার টাকা করে নেয়। দশ হাজার টাকা যেমন যেমন ইয়ে তেমন নেয়, মানে যারা খুব বড় লোক তাদের দশ হাজার টাকা নেয়, যারা খুব বড় তাদের হচ্ছে কৌশিকী। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আজ কৌশিকী আমাবস্যা। আজকে তো তারাপীঠে প্রচুর ভিড়। আমার বর গিয়েছে আজ তারাপীঠে পুজো দিতে। আজ কৌশিকী আমাবস্যা দেখলাম ইউটিউবে, বাবারে এত ভিড়, এত ভিড়ের মধ্যে পুজো কি করে হয় কি জানে। এত ভিড়ের মধ্যে আর সব যারা যারা পুজো দিতে যায় শুনেছি, তারা সবাই কি করে বলো তো, ওই তোমার টাকা নিয়ে টাকা নিয়ে পুজো দেয়। তাই আমি আমার বরকে বললাম, আচ্ছা এখানে মা আছে, এখানে তো মা জাগ্রত মা কালী, তাই না? তো তাহলে মা কালী ওদেরকে স্বপ্ন তো দেয় না কেন, তোরা কারোর কাছে কোনো টাকা নিবি না। ও তোমার কেউ নেই, তুমি তো একটা, মা বাবা কেউ নেই। কি হয়েছে তোমার মা বাবা? মিথ্যে কথা বলছে, আমি বিশ্বাসই করতে পারছি না যে মা বাবা কেউ নেই, এমন কোনো হতে পারে? আমার বিশ্বাস হয় না। আর লাইভে লাইক লাইক দিয়ে দাও একটা, একটা লাইক দিয়ে দাও। আজ তার আজকে তারাপীঠে শ্মশানের মজা। কেন তার শ্মশানে কি মজা? প্লিজ প্লিজ বলো শ্মশানে কি মজা? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যারা যারা আমার লাইভে নতুন। টপ ফ্যান্স, এই টপ ফ্যান্স লাইভটা কি করে হয়? ও এই টপ ফ্যান্স, আমার মা বাবা দুজনে, এ মা তাই নাকি? দুজনে একই সঙ্গে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে কোথায়? শুনে খুব খারাপ লাগলো। ওই জন্য যেন খুব ভয় লাগে, রাস্তাঘাটে বেরোলে খুব ভয় লাগে, টেনশন হয় মনের মধ্যে একটা। এখন আর কিছু টেনশন বলো, তুমি ট্রেনে যাবে তাও ভয়, বাসে যাবে তাও ভয়, বাইক যাবে তাও ভয়, পায়ে হেঁটে হেঁটে যাবে তাও ভয়। দেখো ওখানে আমাদের এখানে দুবরাজপুরে এখানে এত অ্যাক্সিডেন্ট হলো, তারা বাইক নিয়ে সাইডে দাঁড়িয়ে আছে, তাও মাঝখান থেকে সামনে থেকে লরি এসে ধাক্কা দিচ্ছে, তা তুমি কি করবে বলো?
করমন্ডল এক্সপ্রেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন। ও, তাহলে তুমি একা? তাই তো, খুব খারাপ লাগলো শুনে। দিদি ভাই, তুমি তাহলে একটাই নাকি তোমার মায়ের? তাহলে তুমি এখন থাকো কোথায়? রান্না বান্না নিজেই করো, নিজেই খাও? সত্যি খুব খারাপ লাগলো শুনে। হ্যাঁ। কেন? হ্যাঁ, গল্প করছি ফোনে। ও, আমার বিশ্বাস হয় না, আর কি বলবো। দিদি দিদি ভাই, দিদি ভাই আর কেউ নাই তাহলে? ও, তাই তো। তাহলে তোমার বাড়ি কোথায়? কোথায় বাড়ি? সে তো বটেই, মা বাবার কাছে সবাই ভালো। তো যে ট্রেন দুর্ঘটনাটা হয়েছিল ওইখান থেকে শুনেছিলাম যে যারা মারা গেছিল তাদের জন্য নাকি টাকা দিচ্ছিল, তো টাকা দেওয়া হয়েছে না হয়নি তোমার তোমাকে? না, এটা সত্যি না মিছে তাই জানতে চাইছিলাম। কে কে লাইভ আছে, লাইভে অবশ্যই যুক্ত হয়ে যাও। লাইভে কেউ নেই। খাবার খাওয়া হয়েছে না হয় নাই?
সোনা আমার মা আমার বাবাকে ভালোবেসে বিয়ে করেছিল, তাই তাড়াতে পারিনি। ও তাই। ও, সেটা খুব খারাপ লাগলো সত্যি। তো তোমার বাড়ি কোথায়? এক হাতে ফটো ধরছি, হাত ধরে এসে। হ্যাঁ, মেদিনীপুরে। ও উম, ও কলকাতায় মেদিনীপুরে কি কোনো, তার নিশ্চয়ই কোনো কাজ কাজ করো তাই তো, না ওইখানে থাকা হয় ভাড়া বাড়িতে? ভাড়া বাড়িতে হবে। হুম, ভাড়া বাড়িতেই তো হবে। তাহলে বিয়ে করে নাও, অত কষ্ট। তাহলে তোমার কোন ইয়েতে থাকা হবে। তা তোমার নিজের বাড়ি কোথায়? গাজীপুরি মেদিনীপুরে আমি থাকি। ও আচ্ছা আচ্ছা। কি করবো বলো, কপালে যা আছে তাই হবে, কিছু করার নেই, কিচ্ছু করার নাই। আজকে আসা হলো লাইভে, আবার কতদিন পর আসবো তাই ঠিক। মোবাইলে নেট থাকে না, টু জিবি করে মোবাইলের নেট থাকে, তাও ছেলেটা সব শেষ করে দেয় কার্টুন দেখে দেখে, কার্টুন দেখে দেখে। আজকে ছিল, তাই ভাবলাম যে না একটু লাইভ করি। না আমার এবারে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে যাবে, ওই জন্য খুশিতে লাইভ করছি। হ্যাঁ জানো ইউটিউবে ডলার কিভাবে জমা হয় কি? আমার ডলার অপশনটা দিয়ে দিয়েছে। হাই, কেমন আছো?
কেমন যারা যারা আমার লাইভে নতুন, অবশ্যই একটা লাইক করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীকালে আমি যখন লাইভ আসবো তোমার সঙ্গে হ্যাঁ আজকে আসি। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো গো বাবু? তুমি কেমন আছো বাবু? ডিনার হলো? একটা লাইক করে দাও, আমার একটা লাইক হয়নি, লাইভটা বেকার হয়ে যাবে। দাদা একটা লাইক দাও, একটা লাইক দিলেই খুশি। কিছু না, গোবর সার, গোবর সার আমার কিউটনেস। মুখের মধ্যে অনেক দাগ, তাই জন্য ওই হেমাপথে like, thank you, thank you যে লাইকটা দিয়েছো thank you. কারণ আমার লাইভে একটা লাইক ছিল না, একটা লাইক হলো। মুখের মধ্যে যেন স্কিনের মধ্যে অনেক দাগ পড়ে গেছে আমার। আগে অনেক কিছু আইব্রোতে ব্যবহার করতাম, এটা এই ক্রিম এই ক্রিম এই ক্রিম, এখন ক্রিম মেখে মেখে মুখের স্কিনটা পাতলা হয়ে গেছে, দাগ পড়ে গেছে। তার জন্য আবার হেমোপ্যাথি এমনি ডাক্তার দেখাচ্ছি তো অনেক চার্জ, ওখানে অনেক কিছু ক্রিম দিচ্ছে মুখের মধ্যে ভাবতো। হ্যাঁ thank you, thank you, একটা লাইক হয়েছে। হ্যাঁ তার জন্য এখন ডাক্তার দেখাচ্ছি, ক্রিম মেখে আছি মুখে। নেটটা ছিল তাই বলে একটু লাইভ করে তোমাদের সঙ্গে, আবার কবে লাইভ আসবো তার ঠিক নেই, আসা হয় না লাইভে, সব নেটটা শেষ করে দেয়। ব্যাটারি ব্যাটারিও চার্জ দিতে হবে। আমার নাম মা মণি অন্নপূর্ণা, যে যা বলে ডাকতে পারো, শিউলি, অনেকগুলো নাম। তোমার বাড়ি কোথায়? কি নাম? এইচ এফ জি ডি ফার্স্টে কি? না না, অসুবিধা বলতে কোনো কিছুই নেই তো। हाँ हम अच्छे हो, आप कैसे हो लक्ष्मण? हाँ लक्ष्मण जी, ও বাংলাদেশে, আমার বাড়ি ইন্ডিয়া। সরি, আপনি, আমি আপনি বলতে পারি না, আমার সব তুমি, বন্ধু তো আবার কি, তুমি সব তুমি।
আপনি তুমি বলে কিছু মনে করবো না, এটা বলতে পারো বন্ধুর মধ্যে আপনি তুমি, আপনি আপনি কিছুই নেই, তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের সবার খাবার খাওয়া কমপ্লিট? আমি খাবার খেয়েছি, ঘুম আসছে, শোবো। দুটো লাইক কে দিয়েছে? দুটো লাইক একজনে লাইক দিয়েছে, জানি এই সে লাইক করেছে। অবশ্যই আনলিমিটেড নেট দেওয়া না হলে কেউ না নেয় বাবারে। আমার ফোনটা ফোর জি ফোন তো, ফাইভ জি ফোন নয়, আনলিমিটেড নেটটা কি করে হবে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে আছি। আজকে তো ওইদিকে বৃষ্টি পড়েছে, এদিকে বৃষ্টি হলো আজকে, এদিকে প্রচুর বৃষ্টি, এই ভালোই বৃষ্টি হলো। আবার তোমাদের সঙ্গে আবার দেখা হবে কি জানি না। ফ্যান চলছে, এই দেখো ফ্যান। আমরা যে রুম থাকি রুমটা অনেক ছোট, একটা তক্তা আছে, তক্তাটাতে তিনজনের শোয়া হয় ব্যাস। আর আর একটু জায়গা পড়েছে, একটা টেবিল, একটা ফ্যান আছে, আর এই বাইরে দরজা, ব্যাস। সবাই কি দিয়ে ভাত খেলে, মেনু কি তোমাদের সব? ওকে, ঠিক আছে, ঠিক আছে। কোনো কি কোনো ওষুধ কলগেট লাগিয়ে নাও, কলগেট এখন ওষুধ ওষুধ না থাকতে পারে, কলগেট লাগিয়ে নাও, জ্বালাটা একটু কম হবে হাতে। অ্যালোভেরাও ভালো থাকে যদি, অ্যালোভেরা ভেঙে লাগিয়ে নাও হাতে, জ্বালা পোড়া করার। হাতে কোনো ফ্যান পড়ে গেছে হাতে, তাহলে ভাত খাবে কখন? কটা বাজছে দেখি? দশটা ষোলো বাজছে তো। এখন তরকারি তরকারি কি হবে? ভাত হয়েছে শুধু না তরকারি আছে? কখন রান্না? আমার বাড়ি ভারতে, ওই যে বীরভূম, বীরভূমে আমার বাড়ি। বীরভূম থেকে লাইভ করছি, বীরভূম থেকে লাইভ করছি। আমার বেশিরভাগ সাবস্ক্রাইব সব বেশিরভাগ বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে একটু কম, কিন্তু ইন্ডিয়া থেকে আছে, বাংলাদেশ থেকে বেশি। বাংলাদেশ থেকে যদি কোথাও মানে বলছি, যদি হাজারটা আছে তো তোমার আমাদের ইন্ডিয়া থেকে কত হবে, ওই সাতশো আটশোটা হবে এইরকম। বাংলা সাবস্ক্রাইব বেশি। তোমাদের দাদা ওই যে দুর্গাপুর ডিএসপিতে জব করে, কন্ট্রাক্টরে, পার্মানেন্ট না, কন্ট্রাক্টরে করে।
পার্মানেন্ট নয় গো, পার্মানেন্ট হলে ভালোই হতো তো, তাহলে কি আমরা এই ভাঙ্গা ফুটো বাড়িতে থাকতাম? হ্যাঁ, না না, সব ঠিক হয়ে যাবে, মনটাকে শান্ত করো, কি করবে, যেটা ছিল সেটা হয়ে গেছে। কপালে ছিল তোমার মা বাবার এরকম দুর্ঘটনা হবে, কিন্তু শুনে খুবই খারাপ লাগলো। কেউ কাছে একজনে কেউ থাকতো তা হতো, মা কি বাবা একটা থাকতো তাও হতো, কিন্তু তোমার কাছে কেউ নেই গো। দেখো শুনে খুব খারাপ লাগলো সত্যি, খুবই খারাপ লাগলো। ঘুম আসছে এবারে, অনেকক্ষণ কথা হলো তোমাদের সঙ্গে। ব্যাটারি কি তাড়াতাড়ি ব্যাটারি আমার চার্জ শেষ হচ্ছে, বাবারে বাবারে। হ্যাঁ, মুখটা আমার শুকিয়ে গেছে, মুখে শুধু হাড়, মুখে শুধু হাড়, মুখটা শুকিয়ে গেছে। আজকে দুপুরে সারাদিন ঘুম হয়নি, ঘুম আসছে। আজকে রান্না করতে আর করতে ঘরে মিস্ত্রি লেগেছে, রান্না করতে খেতে আর করতে অনেক দেরি হয়ে গেল। নিয়ে আর ঘুমালাম না, মনে আর ঘুমাবো না। সাড়ে তিনটে বেজে গেল, আমার এক ঘন্টা আধ ঘন্টা ঘুমিয়ে কিছু হয় না, ঘুমোলে পরে দু থেকে তিন ঘন্টা করে ঘুমাতে হয়। না একবার রাতে ঘুমাবো, এখন যদি দিনে ঘুমোলি রাত্রে ঘুম আসে না, বারোটা একটা বেজে যায় ঘুম আসতে। ঘুম না আসলে আবার সকালে উঠতে পারি না, দেরি হয়ে যায় উঠতে। হাই আসছে, অনেক হাই আসছে। একটু একটুক্ষণ লাইভে থাকি, তারপরে ঘুমিয়ে পড়বো। সকালে আবার মিস্ত্রি আসবে বাড়িতে। আজকে মিস্ত্রি এসেছে, অনেক দেরিতে মিস্ত্রি এসেছে। আমি উঠে বসবো না, আলাম আলাম ক্লান্ত। আমার কাছে ভিডিও করার স্ট্যান্ড নাই কিছু, একটা স্ট্যান্ড অনলাইন থেকে অর্ডার করতে হবে, না এটা ওই বাজারে যেয়ে কিনে আনতে হবে।
হ্যাঁ, লং ভিডিও করার জন্য শর্ট ভিডিওগুলো যেমন তেমন হয়, কোনো কিছু মোবাইল ফ্যাক দেয়, কিন্তু লং ভিডিওগুলো করতে খুব অসুবিধা হয়। আমাদের বাড়ির কাজ বুঝতেই পারছি, টুকটাক বাড়ির কাজ, রান্না করা, বাসন ধোয়া, ঘর গোছানো, উঠোন ঝাড় দেওয়া, এছাড়া আমাদের কোথায় লাইফ? বড় লোকদের লাইফ, যারা তারা বাইরে ঘুরতে যায়, এই খায়, এইখানে যায়, এইখানে লাইফ হয়। আমাদের ঘরে টুকটাক লাইফ। বাড়িতে কাজ হচ্ছে, টাইলস লাগানো হচ্ছে। হ্যাঁ, টাইলস লাগানো হচ্ছে বাড়িতে, বারান্দায় অর্ধেকটা হয়েছে। মিস্ত্রি আসতে অনেক লেট করে দিয়েছিল। আসার কথা, মিস্ত্রিরা এদিকে কাজে গেছিলো, আমাদের বাড়িতে কাজে এসেছে সাড়ে বারোটার সময়। কাজে এসেই কাজ করে ঝপ করে ছুটি নিয়ে নিয়েছে, কারণ ওরা আজকে তো কি কি ভুলে গেলাম, কৌশিকী অমাবস্যা আজকে তারাপীঠে, আর প্রচুর ভিড় হবে তারাপীঠ, তাই ওরা তারাপীঠ গেল পুজো দিতে। সবাই তারাপীঠ গিয়েছে পুজো দিতে। আবার কালকে কাজে আসবে। তিনটে রুম, বারান্দা আছে, মনে হয় চার পাঁচ দিনে কমপ্লিট হয়ে যাবে। ঘরটা দেখাবো দেখাবো, আজকে হইলো না। কি করে যাবো এখন, পা দিতে তো মানা করেছে, আজ কাল যাওয়া যাবে না। কাঁচা আছে এখন, সিমেন্টের ইয়ে করেছে না, সিমেন্ট দিয়ে বস করে দিচ্ছে। আজকে আজকে যেতে পারবো না, কালকে যেতে পারবো না, আজ অর্ধেকটা হয়েছে, কালকে হয়তো যাওয়া হতো, আজকে অর্ধেকটা হয়েছে, কালকে আবার পুরোটা কাজ চলবে, তারপর কালকে যেতে পারবো না, তার পরশু। আমাকে দু একটা লং ভিডিও করতে হবে, সব শর্ট ভিডিও হয়ে গেছে, দু একটা ব্লগ দিতে হবে। মোবাইলে চার্জটা দেখছি, দেখি এবার মোবাইলে সুইচ অফ হয়ে যায়, আমার এই ইয়েটা কি বলে লাইভটা পোস্ট করা হবে না। এই ঘরটা কি, হ্যাঁ এই ঘরটা মাটির ঘর তো, মাটির ঘর, এইটুকু মাটিগুলো ছেড়ে ছেড়ে পড়েছে, সব মাটির ঘর। আর এই আগেকার দরজা, আমি যখন ছোট যখন মা বাবা মায়ের সাথে যখন মামা ঘর যেতাম, তখন আমাদের মামা ঘর হচ্ছে তো পুরো ইয়ে ঝাড়খণ্ড, বিহার, আমার মামার বাড়ি। তো মামার বাড়িতে সব এই দরজা থাকতো। আমি ভাবতে পারিনি যে আমার শ্বশুর বাড়িতে আবার এই দরজা থাকবে। কপাল। এই আলকাতরা দরজা, আলকাতরা দেওয়া হয় কারণ দরজাটা পোকা ধরে না।
মাটির ঘর গো, ওরা তো বড় লোক নয়, মাটির ঘর, পুরো মাটির, দেখো মাটি, পুরো মাটি, মাটি। অপরে অপরে তিরপল দেওয়া আছে। বাঁদর টালি, এত বাঁদর ঝাঁপাতো। আমার বড় মাদের ছাদ আছে, ছাদের থেকে আমাদের টালিতে বাঁদর ঝাঁপাতো। আমার ছেলে ঘুমাতো, একটা টালি ভেঙে মাথার পড়েছিল, এত রক্ত, ভালো মাথাটা ফেটে গেল। সকাল পাঁচটার সময় ঘটনাটা ঘটে। দেখলাম যে না হালকা কেটেছে, ডাক্তার দেখালাম যে না সেলাই করতে হবে না, ঠিক আছে, ঠিক হয়ে যাবে। নিয়ে আবার তিরপল দেওয়া হলো। টালির ছাদে খুব সাবধান, আমাদের তো প্রচুর বাঁদর, এত বাঁদর ভালো না, এত বাঁদর থাকা ভালো না। একটা তো কোনো গাছ হতে দিচ্ছে না, সব খেয়ে নিচ্ছে, সব খেয়ে নিচ্ছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আবার যখন লাইভ আসবো আবার দেখা হবে। একটা নতুন বন্ধু হলে তুমি লাইভ, একটা পুরোনো বন্ধু পেলাম, কি নাম যেন, দাঁড়াও দেখি নামটা। আজ আছি কাল নেই, আমার অনেক পুরোনো বন্ধু, আমার লাইফে অনেক পুরোনো বন্ধু, আর এক তুমি হলে। অনেকেই আছে, তারা অনেকে লাইভ আসা হয় না তো, তাই ওরা আসে নাই। তখন প্রত্যেকদিন লাইভ করতাম, প্রত্যেকদিন লাইভ করতাম, লাইভ লাইভে সাবস্ক্রাইব করতাম, সাতজনা আটজনা চারজনা করে সাবস্ক্রাইব, এগারোটা বারোটা করে লাইক, ভিউজ হতো তোমার তিনশো সাড়ে তিনশো করে ভিউজ হতো। এখন কেউ নেই না, অনেকদিন লাইভ করা হয় না। আর আমাদের লাইভে আসবে কেন? আমাদের মতন মেয়েদের লাইভে আসবে না সবাই, তাদের লাইভে জয়েন হবে বুঝতে দিতে পারছো। ঘুমিয়ে পড়বো। কটা বাজে একবার দেখি, দশটা ছাব্বিশ। ঠিক আছে, বাই, টাটা, গুড নাইট। আবার লাইভ আসবো, তখন তোমাদের সঙ্গে দেখা হবে। ও তোমার নামটা, হ্যাঁ, জালাল উদ্দিন খান, বাংলাদেশ। ঠিক আছে, আবার লাইভ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আবার যখন লাইভ আসবো আবার তোমার সঙ্গে দেখা হবে। রাখলাম, বাই, গুড নাইট।